দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আসিফ বাণিজ্যালয়ে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকে বিক্রি হয়। দর্শক, আজকে 17ই সেপ্টেম্বর, তো আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বেশি দর্শক। তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো কেমন চলতেছে আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো আজকে তো 17ই সেপ্টেম্বর, তো আজকে কেমন চলতেছে দাম?
জি, আজকে পাংশার পেঁয়াজ চলতেছে 94-95।
94-95 টাকা।
জি,
গতকালকে তো কিছুটা কম ছিল।
গতকালকে কিছুটা কম ছিল, কারণ বৃষ্টি ছিল দুই দিন, এই কারণে কাস্টমার আসতে পারে নাই, দামও কম ছিল এই কারণে।
হুম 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 হুম
আর আজকে একটু যেহেতু বৃষ্টিটা নাই, সে কারণে বাজারটা একটুখানি বাড়তি, 1 টাকা 2 টাকা।
হুম হুম। এটা কি বৃষ্টির কারণে দাম বাড়তি?
বৃষ্টির কারণে দাম বাড়তি না, তবে যে এতদিন যাবার কাস্টমার গুলো আসতে পারে নাই, একসাথে কাস্টমার গুলো আসছে, তো সে কারণে আর কি কাস্টমার গুলো যখন বেশি আসে তখন আমাদের 1 টাকা একটু বাড়ে আর কি, দাম একটু বাড়ে, চাহিদা একটু বাড়ে, দাম বাড়ে।
হুম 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 হুম। একটু দাম বাড়ে, মানে চাহিদা বেশি থাকে, তো চাহিদা বেশির কারণে দাম বাড়ে। এরপরে আমরা ভাইয়া শুনতেছি যে ইন্ডিয়া থেকে ভারতের সরকার নাকি 20% ট্যাক্স কমাইছে।
20% ট্যাক্সটা কমাইছে, আগে ছিল 40% ট্যাক্স, আর এখন হচ্ছে হলো 20% ট্যাক্স।
হুম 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 হুম
কিন্তু আফসোসের কথা হচ্ছে এটা যে 20% ট্যাক্স কমানোর পরেও আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ বর্ডার পর্যন্তই আসতে লাগবে 90 টাকা 91 টাকা।
হুম হুম হুম। আসতে?
হ্যাঁ, বর্ডার পর্যন্ত নাসিকের পেঁয়াজ আসতে 90 টাকা 91 টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা। হুম।
তো সেহেতু দাম বেশি একটা কমার সম্ভাবনা নেই,
এরপরে মানে কমবে না বেশি একটা।
খুব বেশি একটা কমবে না, বরঞ্চ বাড়বে।
হুম হুম। তার বাড়বে, কারণ ওখান থেকে আসতে তো 3 টাকা 4 টাকা কেজিতে খরচ আছে,
বর্ডার থেকে আবার এখানে আসতে লাগবে 5 টাকা খরচ, 4-5 টাকা খরচ আছে।
4-5 টাকা খরচ আছে, 4-5 টাকা খরচ আছে। এরপরে ইন্ডিয়াতেও নাকি দাম কিছুটা বেশি।
ইন্ডিয়াও দাম কিছুটা না, অনেকগুলো দাম বাড়তি।
হ্যাঁ,
কারণ ইন্ডিয়াও এবার দেখা যাক কি হয়, তবে দাম পড়বে না, বাংলাদেশের পেঁয়াজের দাম সহজে পড়বে না, না কমবে না।
কমবে না। এরপরও আমাদের দেশের পেঁয়াজও কিন্তু প্রায় শেষ পর্যায়ে।
আমাদের দেশি পেঁয়াজও প্রায় শেষ পর্যায়ে, এখন যা আছে এখন সম্পূর্ণ মানে 100% ধরতে গেলে এখন বর্তমানে স্টক পার্টির কাছে আছে, কৃষকের কাছে এখন আপাতত নেই।
হুম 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 হুম।
তো কৃষকের কাছে থাকলে তখন দেখা যায় দাম কমার একটা সম্ভাবনা থাকে, আর যারা স্টক পার্টি আছে তাদেরও দাম কমার সম্ভাবনা নেই, কারণ দাম কমলে ওরা মাল বিক্রি করবে না, হ্যাঁ রেখে দেয়।
যারা হুম হুম মানে রাইখে দেয়। তাই এরপর তো 4-5 মাস রাখছে, অনেক পেঁয়াজ নষ্ট।
তারপরেও 4-5 মাস 6 মাস হয়ে গেছে অলরেডি, তো সেহেতু দেখা গেল যে মালেরও অনেক ক্ষতি, মানে দেখা গেছে যে যারা এক মণ করে রাখছে তাদের এখন বর্তমানে 40 কেজি যারা রাখছে তারা এখন 30 কেজি করে পাবে, 30 কেজি।
হুম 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 হুম। 30 কেজি মানে 100 মনে 10, 15, 20 মন নষ্ট হয়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট নষ্ট বের হবে।
কিন্তু তাদের কিন্তু বিক্রি করার সুযোগ ছিল, 4000 টাকার উপরে মন ছিল ওই সময়। এই যে
হ্যাঁ, বিক্রি করার সম্ভাবনা ছিল, কিন্তু যে মানে একটা কথা আছে না, যেহেতু লাভের আশায় একটু রেখে দেই, এই কারণে আর কি রাখা।
লাভের আশায়, লাভের আশায়।
কিন্তু এখন বর্তমানে দেখা যায় যে ইন্ডিয়ান পেঁয়াজেরও দাম বেশি, সেহেতু দাম কমবে না, বরঞ্চ দাম বাড়বে।
হুম, কমবে না। হুম হুম।
দুই এক বেলা পর হলেও দাম বাড়বে, কিন্তু দাম আর কমার সম্ভাবনা নেই।
এখন যে হ্যাঁ এখন যে পেঁয়াজটা পাস হয়েছে এটা আসতে কতদিন লাগবে?
সরি,
মানে যেটা আসবে 20% কমানোর পরে ওইটা এখন ঢুকতে কতদিন লাগতে পারে আসতে?
এটা তো এখন যারা যে মাল ঢুকবে ওরা 20% ট্যাক্স কমাই ঢুকাবে এখনই, আজকেই আর কি।
এখন মানে আজকে কালকে পরশু দিতে পাওয়া যেতে পারে, মানে ওইটা
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রেবেলা ঢুকবে, পরশু দিনকার থেকে পাবে।
ওই সময় থেকে।
কিন্তু 20% ট্যাক্স কমানোর পরেও ইন্ডিয়ান পেঁয়াজের কিন্তু পড়তা হয় 90 টাকা 91 টাকা বর্ডার পর্যন্ত।
হুম হুম
তারপর আবার বর্ডার থেকে এখানে আসতে 4 টাকা 5 টাকা খরচ, শ্যামবাজার আসতে প্রায় 98 টাকা 97 টাকা থাকবে।
হুম হুম মানে 95, এখানেও 100 টাকার কাছাকাছি থাকবে দাম, কাছাকাছি 97 98 থাকবে ওইটা। এবার দেশি পেঁয়াজ 100-র নিচে নামবে না, মানে কম।
100-র নিচে তো আপাতত আছে 94 95 আছে, কিন্তু মনে হয় না এর থেকে বেশি আর কমবে।
হুম হুম হুম
আর কমলেও 2-1 টাকা কমবে কাস্টমার না থাকাতে, এমনি কমবে না।
বেশি। হুম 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 এমনিতে কমবে না।
না
এমন আমরা অনেকে ভাবতেছি যে দেশি পেঁয়াজের যেহেতু ইন্ডিয়া থেকে আসবে 20 টাকা 25 টাকা কমবে ভাবছে অনেকে, ভাবছে এটা।
না না, 20 টাকা 25 টাকা কমতো যদি আবার ইন্ডিয়ান পেঁয়াজের দামটা যদি কম থাকতো।
হ্যাঁ হ্যাঁ কম থাকতো।
ইন্ডিয়ান পেঁয়াজের দাম বাড়াতে ওই যে 20% ট্যাক্স কমাতে ও দেখা গেলো যে 20% ট্যাক্সের কাছাকাছি চলে গেছে,
হুম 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 কাছাকাছি গেছে, ওই একই অবস্থা।
একই অবস্থা।
মানে হঠাৎ করে এই ট্যাক্স কমানোর কারণটা কি ভাইয়া? এই যে আগে তো দেখলাম আমরা যে 6-7 মাস পেঁয়াজ দেয়নি আমাদের ইন্ডিয়া।
এটা আসলে এই যে যেমন ধরেন যে ইন্টারন্যাশনাল একটা বাজার আছে, যেমন পাকিস্তান, মিশর, চায়না, তুরস্ক, এগুলা পেঁয়াজ যেগুলো আসে, এগুলা পেঁয়াজের সাথে সামঞ্জস্য রাখার জন্য আর কি ইন্ডিয়ান হলো এখন বাংলাদেশের বাজারটা ধরার জন্য দেখা 20% ট্যাক্সটা কমাইছে।
হুম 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 মানে এখন আবার
কিন্তু 20% ট্যাক্স কমানোর পরও ওদের দেশে কিন্তু আবার দাম বাড়ছে।
দাম বাড়ছে কিন্তু, হ্যাঁ তাদের যে পাইকারি বাজারগুলো ওখানেও দাম বেশি বর্তমানে, এই কারণে।
জি, ওইখানে দাম বাড়ছে। মূলত বাংলাদেশের বাজার ধরার জন্য 20% ট্যাক্স কমানো
ওই চায়না, মিশর, পাকিস্তান থেকে কিন্তু 1-2 মাস থেকে পেঁয়াজ আসছে।
আসছে।
এইটা মানে ইকার রাখার জন্যই বাজারটা তার আমার।
আর আসলে কি পাকিস্তান বলেন, মিশর বলেন, চায়না বলেন বা তুরস্ক বলেন, যে কোনো দেশের বলেন, ইন্ডিয়া বাদ দিয়ে যে কোনো দেশে থেকে পেঁয়াজ আসুক, কিন্তু দেখা গেলো যে পেঁয়াজের যে একটা চাহিদা, ওই চাহিদা এইসব দেশের থেকে মেটানো সম্ভব না।
হুম ইন্ডিয়া হুম সম্ভব না, কারণ হচ্ছে
কারণ এটা ইন্ডিয়া বললে আমার আজকে বললে আমার কালকে হলো ঢুকতে পারে বাংলাদেশে, কিন্তু চায়না, ইন্ডিয়া, চায়না, পাকিস্তান, মিশর এগুলো আসতে মিনিমাম 25 থেকে 28 দিন টাইম লাগে।
হুম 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 শিপে আসে, জাহাজে জাহাজে আসে।
তো ওই 25 দিন 28 দিনের একটা গ্যাপ থাকে, ওই গ্যাপের কারণে ওই মাল আসাতে হলো তেমন একটা এফেক্ট পড়ে না বাংলাদেশের বাজারে।
হুম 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 ইন্ডিয়ান পেঁয়াজটাই আমাদের দেশের জন্য।
ইন্ডিয়ান পেঁয়াজটাই আসলে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের পেঁয়াজের বাজারটা কিরকম হবে না হবে।
হুম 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 তো এখন কৃষক ভাইদের তো বেশি একটা লস নাই, দাম এরকম থাকলেও।
কৃষক ভাইদের না, কৃষক ভাইদের তেমন একটা লস নেই, কিন্তু লস অ্যাকচুয়ালি লস ব্যাপারীদের।
ব্যাপারী ভাইদের তারা এবছর মানে 23 সালের শেষ থেকে এখন পর্যন্ত ভালো অবস্থায় নাই।
না না না, এই অবস্থায় ভালো অবস্থা নেই ব্যাপারীদের, কিন্তু কৃষক ভালো টাকা পাইছে, কিন্তু ব্যাপারীরা আসলে লস, অনেক লস।
হুম কৃষক ভাইরা। হুম হুম হাটের বাজারে এক দামে কিনলেও আড়তগুলোতে দাম পায় না।
হাটের বাজার এক দাম, আর হইলো দেখার মোকামের বাজার আবার আরেক দাম হয়, শ্যামবাজারে বাজার কম।
হুম হুম
আর মোকামে বাজার বেশি। তো ওরাও মাল কিনে লাভের আশায় যে দাম বাড়বে, এই কারণে আর কি হলো মালটা কিনে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি ব্যাপারীরা লস, কিন্তু কৃষকরা লাভে আছে।
মোকামে বাজার। হুম হুম এটাই লস মূলত, লাভে আছে। আচ্ছা, আমরা একটু দেখি যে আজকে এইগুলা কত করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এটা আজকে দিছেন?
এগুলো 94 95।
এইটা হচ্ছে 94 95। এটা ফরিদপুরেরটা, এটা পাংশারটা।
না না, এটা পাংশা। হ্যাঁ
এটা আপনাদের এখানে দোকানে ম্যাক্সিমাম পাংশারটাই থাকে।
হ্যাঁ, পাংশারটাই থাকে, অনেক ভালো হয়েছে পাংশার পেঁয়াজটা এবার।
পাংশার পেঁয়াজটা কিন্তু এবছর অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, পাংশারটা অনেক ভালো। এরপরে এইটা কত করে ভাইয়া?
এটা 96 টাকা।
এটাও পাংশার, এটা পাংশার এইটা।
জি জি, এটাও পাংশা।
আর ফরিদপুরেরটা নাই না?
ফরিদপুরেরটা নেই, ফরিদপুর
ফরিদপুরেরটা নাই। পাংশারটা ভালো চলে সব জায়গাতেই দেখতেছি, এটার মান অনেক ভালো। এটা বস্তায় কত কেজি আছে?
বস্তা 75 কেজি
75 কেজি আছে বস্তাতে। আচ্ছা, তো আজকে বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয়েছে আজকে। এই দুই দিনের চেয়ে আজকে একটু বেশি আসছে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, দুদিনের যেহেতু বৃষ্টি ছিল কাস্টমার ছিলই না বললেই চলে, তবে আজকে মোটামুটি কাস্টমার ছিল, বেচা কেনাও আলহামদুলিল্লাহ হয়েছে।
হুম হুম মোটামুটি ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন যাতে ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারি, এই আর কি।
হুম হুম আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ বিক্রি হয়। তো কিছুটা আমদানি কমের কারণে হাটের বাজারে এ কারণে কিন্তু দাম আজকে বেশি ছিল। তো দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি এই মুহূর্তে দেখছেন।